মনমনা ভব। মনমনা ভব মানে সবসময় আমার চিন্তা করো। কার চিন্তা সবসময় করা যায়? যাকে ভালোবাসি। মনমনা ভব। কৃষ্ণ কথা সবসময় ভাববো। কখন করতে পারবো? যদি তাকে ভালোবাসি। মনমনা ভব। সেই জন্য ভালোবাসি মানে কি? মদ ভক্ত। যদি ভগবানের ভক্ত হই তাহলে এটা করতে পারবো। কি করে ভক্ত হওয়া যায়? ভক্ত মানে কি? যে সেবা করে। ভক্ত মানে যে সেবা করে। তাহলে কি করে কি সেবা করতে হবে? মাং নমস্কুরু মনমনা ভব মদ ভক্ত মদ যাজি, আমার পূজা করো, আমার সেবা করো, তাহলে ভক্ত হতে পারবো। কিরকম সেবা করবো? নমস্কুরু, প্রণাম করো, ব্যাস। কি কঠিন কাজ! তাহলে ভগবানকে প্রণাম করলে কি হলো? আমাদের ভক্তি হলো। ভক্তি করলে কি হলো? ভালোবাসলাম। আর ভালোবাসলাম মানে সবসময় সবসময় স্মরণ করতে পারো। কত সরল।